আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমি শেয়ার করতে যাচ্ছি মোবাইলের ডিফল্ট একটি সেটিংস নিয়ে। সেটি হচ্ছে যে আমরা কিন্তু আমাদের মোবাইল ফোন ব্যবহার করার জন্য বা ফুল ডিসপ্লেটি ইউজ করার জন্য কিন্তু দুটি হাত ব্যবহার করতে হয়। কিন্তু অনেক সময় এমন একটি সিচুয়েশন ক্রিয়েট হয়ে যায় যে আমরা চাইলেও কিন্তু দুই হাত ব্যবহার করে মোবাইলের পুরো ডিসপ্লে কন্ট্রোল করাটা কঠিন হয়ে যায়। তো সেক্ষেত্রে সুবিধা হয় যে আমরা যদি কোনোভাবে মোবাইলের ফুল ডিসপ্লেটা মানে ফুল স্ক্রিনটা যদি আমরা এক হাত দিয়ে ব্যবহার করতে পারি তাহলে আমাদের জন্য কিন্তু সুবিধাজনক হয়। তো সেক্ষেত্রে এর জন্য কোনো অ্যাপসের প্রয়োজন নেই। মোবাইলের একটি ডিফল্ট সেটিংসে আমরা চলে যাচ্ছি, সরাসরি সেটিংসে যাব। সেটিংস থেকে উপরে সার্চ করব one hand mode, one handed mode. দর্শক, আমি লিখে দিয়েছি সেটিংসে, মোটামুটি সবগুলো আপডেট সেটে এই সেটিংসটা রয়েছে। আমরা ওয়ান হ্যান্ডেড মোডে ক্লিক করছি, এখান থেকে এটি অফ অবস্থায় রয়েছে, আমরা এটিকে এখন চালু করে দিচ্ছি, অন করে দিচ্ছি। তো অন করে দেওয়ার পর আমরা হোম বাটনে ক্লিক করে সব কেটে দিব। এখন হচ্ছে এটার সিস্টেম হচ্ছে যে আমি যদি এই ওয়ান হ্যান্ডেড মোডে চালু করতে যাই তাহলে যে আমার যে হোম বাটনটি দেখতে পাচ্ছেন দর্শক, এই হোম বাটন থেকে ডানে এবং বামে যে দুটি বাটন রয়েছে ব্যাক বাটন, এই বাটন সহ একটা টান দিতে হবে। মানে আমার হচ্ছে হোম বাটন থেকে ব্যাক বাটনের দিকে একবার ধরে একটা টান দিতে হবে লকের মতো করে, অথবা আমি হোম বাটন থেকে এই যে বাম দিকে একটা টান দিলেও কিন্তু হয়ে যাবে। আমি এটা প্র্যাকটিক্যালি করে দেখাচ্ছি, তাহলে সুবিধা হবে। একটু খেয়াল করুন, আমি হোম বাটন থেকে ব্যাক বাটন থেকে একটা টান দিলাম, দেখুন ওয়ান হ্যান্ড মোড চালু হয়ে গেল। এখন কিন্তু দর্শক আমি এই যে আমার পুরো ডিসপ্লে কিন্তু এখন আমি এক হাত দিয়ে কন্ট্রোল করতে পারবো যেটুকু জায়গা রয়েছে। এখন হচ্ছে যে এটা আমরা ঠিক করব কিভাবে, এটা ঠিক করার জন্য উপরে যে খালি জায়গাটি দেখতে পাচ্ছেন যে কোনো এক জায়গা থেকে ট্যাপ দিলে কিন্তু এটা ঠিক হয়ে যাবে। আমি ট্যাপ দিয়ে দিচ্ছি, ঠিক হয়ে গেছে। প্রিয় দর্শক, আশা করি আমি বোঝাতে পেরেছি। প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।